আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, ছোট ছোট অনেক ধরনের গাড়ি কিন্তু আপনারা আমাদের কাছে অলরেডি দেখেছেন এবং পাচ্ছেন। একটা থেকে আরেকটা, মানে কোনটা থেকে কোনোটা কম না। এখন মাইলেজের দিক থেকেও যেমন সেরা, দামের দিক থেকেও কম, আর ডিজাইনের দিক থেকে অতুলনীয়। এরকম এতগুলো বাইকের ভিড়ে আপনারা মানে হিমশিম খেয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন, মনে চাইবে যে প্রত্যেকটাই যেন নেই নেই। তো ভিউয়ার্স, আমাদের আজকেও কিন্তু একটা নতুন গাড়ি, এটা হচ্ছে জার্নি রেসিং টুনটুনি। আর এই রেসিং টুনটুনি গাড়িটা দিয়ে আপনারা চলতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার। 450 ওয়াট মোটর এতদিন ছিল, এখন কিন্তু 500 ওয়াটের মোটর পাচ্ছেন এই গাড়িগুলোর মধ্যে। দেখছেন, 350 ওয়াটের মোটর দিয়েছি, 400 দিয়েছি, 450 দিয়েছি, আরো আপডেট করে 500 ওয়াটের মোটর নিয়ে এসেছি। 500 ওয়াটের মোটর দিয়ে এই গাড়িটা চলবে এবং এই গাড়িটা কিন্তু আপনি 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাচ্ছেন। মাইলেজ স্পিড, তারপরে মাইলেজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। চলেন আমরা সরাসরি দেখি এটার স্পিড কত, কারণ এই গাড়িটার মধ্যে 1 2 3 তিনটা গিয়ার রয়েছে। তো এই গিয়ারগুলোর কারণে স্পিডটা কত উঠবো আমরা দেখব। আমি গাড়িটাকে স্টার্ট করলাম, মাল্টি ফাংশনাল ডিসপ্লে, চার্জ শো করবে, মাইলেজ শো করবে, মাইলেজ স্পিড শো করবে। এবং এই যে আমি এটার মধ্যে তিনটি গিয়ার রয়েছে, আমি ফার্স্ট গিয়ারে রান করে দেখাচ্ছি viewers. First gear 26, 36, second gear, wow 45, যা কিনা একটা স্কুটির স্পিডের সমান। 45 কিলোমিটার বেগে আমরা এই গাড়িটাকে চালাতে পারছি। গাড়ির হর্নটা, ওরে বাবা হর্ন দেখছেন, অসাধারণ হর্ন। এছাড়া এই দেখেন ইন্ডিকেটর রয়েছে, হেডলাইট রয়েছে, ব্যাকলাইট রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সবকিছু আছে। আমাদের এই গাড়িটা আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে হলে আমাদেরকে ফোন করতে হবে এই নাম্বারে। এই নাম্বারে ফোন করলে গাড়ির নাম বলতে হবে রেসিং টুনটুনি। টুনটুনি গাড়িটা বললে আমরা এই গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর সবকিছু ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এই গাড়িটি হাতে পাবার পরে কিন্তু বাকি টাকা দিতে পারবেন। আর যারা মনে করছেন আমাদের এতগুলো গাড়ির ভিড়ে, মানে বাংলাদেশে যতগুলো গাড়ি এখন আসছে, আলহামদুলিল্লাহ প্রায় সবগুলো গাড়ি আমাদের কাছে আছে। তার মানে একই ছাদের নিচে বসে যদি আপনি চিন্তা করেন যে সকল গাড়ি বেছে এক জায়গা থেকেই নিবেন, পারবেন। আর যদি মনে হয় সারা বাংলাদেশ যাচাই বাছাই করে তারপরে নিবেন, তাহলে আমি বলবো আগে যাচাই বাছাই করেন, সর্বশেষ আমাদের কাছে একবার কেনার আগে আসেন, আপনার ধারণা যা ছিল সব কিছু চেঞ্জ করে ফেলবো ওই এক মুহূর্তে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা নিতে হলে সরাসরি আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট www.journeyemotors.com।
আমাদের এই গাড়িটার দাম পড়বে মাত্র ৭৫,০০০ টাকা। কিনতে হলে এখনই নক করুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।